আমাদের প্রত্যেকের জীবনের একটা লক্ষ্য থাকে, আর এই লক্ষ্যের চূড়ায় পৌঁছাতে গেলে অনেক বাধা বিপত্তি পার করতে হয়, অনেক মানুষের কটু কথা শুনতে হয়, অনেক মানুষের কাছ থেকে আবার খারাপ ব্যবহারও পেতে হয়। কিন্তু এইগুলো সব পাওয়ার পরও যদি ধৈর্য হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের সেই লক্ষ্য পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না। অনেক বাধা বিপত্তি আসা সত্ত্বেও ধৈর্য হারা না হয়ে নিজের লক্ষ্যে অটুট থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ একদিন সবাই সফল হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। এই যে প্রতিদিনের মতন আজকের ভিডিওটাও শুরু করলাম দুপুরের রান্না বান্না দিয়ে। প্রথমেই আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। তো আজকে মাছ ভুনা করব। মাছটা ভুনা করব আমি সর্ষে বাটা দিয়ে। তো আমি এখানে সর্ষে, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছি। তো আজকে এই বাটার মশলাটা দিয়ে দুইটা তরকারি রান্না করব। প্রথমটা তো মাছের ঝোল, মানে আমরা এটাকে মাছের ঝোলই বলি, কিন্তু এটা মাছ ভুনা। আর এই একই মশলা দিয়ে আরও একটা তরকারি রান্না করব, তো সেইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মাছগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো প্রথমে কিছুটা পেঁয়াজ ভেজে নেওয়ার পর বাটা মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে গুঁড়া মশলাগুলো দিলাম, হলুদ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর কিছুটা পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিই। তারপর মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। আমার কাছে মনে হয় মাছগুলো মশলার সাথে কষালে খুব ভালো হয়, তাহলে মাছের একদম ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়, খেতে বেশ ভালো লাগে। মাছটা কষানোর পর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু মাছের ঝোলটা রেডি, আমি নামিয়েও নিলাম। আর এখন আমি এই বাটা মশলাটা দিয়ে আরও একটা তরকারি রান্না করব। তো এই তরকারিটা আমি কিন্তু আগেও রান্না করেছি, আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। যখনই হচ্ছে আমড়া সিজন আসে তখনই কিন্তু আমি আমড়াটা এরকমভাবে রান্না করি। তো প্রথমে হচ্ছে তেলের উপরে এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মশলাটা খুব বেশি ছিটে আসছিল, যে কারণে আমি সাথে সাথে এখানে একটু পানি দিয়ে দিলাম। যেহেতু মশলা কষানোর সময় এমনিতেও পানি দিতে হবে, তাই একটু আগের থেকেই পানিটা দিয়ে দিলাম। তারপর এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যাতে এর ভিতর থেকে কাঁচা কোনো গন্ধ না আসে। আর মশলাটা কষানো হয়ে গেলে এই যে আমরা কিন্তু আমি এখানে কেটে রেখেছি, তো এরকমভাবে আমড়াগুলো আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে মশলার সাথে কিছুটা পানি দিয়ে কষিয়ে নেব। তো যাই হোক, এদিকে আমড়াটা কষাতে দিলাম। আর আপনাদের সাথে এখন একটু গল্প করি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু একটা লক্ষ্য থাকে, মানে আমরা একটা স্বপ্ন দেখি যে আমরা এই জিনিসটা করব বা আমরা ওই পর্যন্ত পৌঁছাবো। তো ওই কাজটা করতে গেলে না অনেক বাধা বিপত্তি আসবে, অনেক মানুষের কথাও শুনতে হবে। বারবার আপনি কিন্তু হেরেও যেতে পারেন, তারপরও আপনি যদি আবার উঠে দাঁড়ান যে না আমি আমার লক্ষ্যে পৌঁছাবই, তাহলে আপনি ইনশাল্লাহ একদিন ভালো কিছু করতেই পারবেন। তাই সবাইকে বলবো নিজের লক্ষ্য স্থির রাখুন। কে কি বললো, কে কিভাবে আঘাত করলো সেইগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন আর আপনার একদম মনটাকে আপনার লক্ষ্যের দিকে স্থির করুন। ইনশাল্লাহ একদিন আপনি সফল হবেন। তো যাই হোক না কেন, দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আর জেবার বাবা আসছিল, তো জেবার বাবা খাওয়া দাওয়া করার পর চলে গেল। আর জেবা হচ্ছে এখান থেকে দেখছিল ওর বাবাকে, আর ও অনেক বেশি মন খারাপ করছিল। তো ওকে এখন কিছুটা সময় দেব। সারাদিন এত ব্যস্ত থাকি ফোন নিয়ে, তারপর হচ্ছে সংসারে কাজ বাজ নিয়ে যে জেবার সাথে খেলাধুলার টাইমটা খুব কম পাই। তো যাই হোক, জেবার বাবা চলে যাওয়ার পর জেবাকে একটা চকলেট দিলাম। ও হচ্ছে এবার একটু কান্না থামছে, মানে কান্না করছিল না, ওর মনটা খুব অফ ছিল, মানে ও যেতে চাচ্ছিল ওর বাবার সাথে, কিন্তু ওর বাবা হচ্ছে নিয়ে যায়নি, আর ও হচ্ছে গেলে থাকতেও পারতো না। তো যাই হোক না কেন, ওকে হচ্ছে এইটা দিয়ে এখন একটু ভুলিয়ে রাখছি, আর হচ্ছে ওর সাথে এখন একটু খেলাধুলা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কথাগুলোকে কেউ লেকচার ভাববেন না, যেটা বাস্তব কথা আমি সেটাই বললাম, না হলে সবাই কথাগুলো মিলিয়ে নেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।